বাবা কত বড় সম্পদ, মা কত বড় সম্পদ। এ কলিজার টুকরা, তুমি যদি জান্নাতে হইতে চাও, তুমি মক্কা মদিনা তুমি যাইবা, তোমার বাবার কাছে যাও, তোমার মার কাছে যাও। তুমি যদি বড় লোক হইতে চাও, যদি সভাপতি হইতে চাও, এমপি হইতে চাও, মন্ত্রী হইতে চাও, বড় পদ পদবি চাও, বড় কিছু হইতে চাও, বড় চেয়ারের মালিক হইতে চাও, পাঁচতলা বিল্ডিং এর মালিক হইতে চাও, বাবাকে বুকে জড়াইয়া ধরো, মাকে বুকে জড়াইয়া ধরো, আল্লাহ তোমাকে দুনিয়াতে বড় বানাইবে, মৃত্যুর পরে বড় মালিক তোমাকে জান্নাতে দিবে। আল্লাহু আকবার। এই জন্য বাবাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। আজকের থেকে যারা বাবার সাথে কষ্ট দিছ, নওজোয়ান যুবক বিবাহ করো, বিবাহের আগে বাপ মাকে ভালোবাসে, বিবাহের পরে শ্বশুর বাড়িতে যায়, মিষ্টি নেওয়া যায়, ইলিশ মাছ নেওয়া যায়, শাশুড়িকে সালাম করে, শ্বশুরকে সালাম করে, বাবার পারে দিয়ে সালাম করতে পারে না। আছে না নাই কিছু? ওইগুলা যুবকের লাঠিটা পিনানোর দরকার, ঠিক না বেটে? রাগ হইছস? রাগ হইস না, ঠিক না ঠিক ভাই? আরে কি বুঝি না আমি, মা যেই মা 10 মাস 10 দিন গর্ভধারণ করছে, এই মাকে মিষ্টি খাওয়ায় না, গোস্ত খাওয়ায় না, আম্মা শাশুড়ি আম্মা তিন আলিফ টান দেয়, আম্মা আমার শ্বশুর আব্বা, ফ্রিজে সব খুলো, ফ্রিজে যা আছে সব খুইলা ফেলাও, সব খুইলা ইলিশ মাছ, গরু গোস্ত, দেশি মুরগ, ব্রয়লার না, আমার শ্বশুর ব্রয়লার খায় না। ঠিক না ঠিক ভাই? এইগুলো বলার দরকার আছে না নাই? মন খারাপ, বিয়া করেন নাই? আল্লাহ আল্লাহ যুবকরা কবুল করুক বলে আমিন। নেককার বিবি দোক, দিনদার মেয়ে দোক। এই কলিজার টুকরা আজকে থেকে মুরগার রান, দেশি মুরগ কার প্লেটে? বাবা এবং মা, ঠিক না ঠিক? দামি সবচেয়ে ভালো জিনিস বাবা এবং মা, দামি চেয়ার বাবা এবং মা, বক্স খাট সবচেয়ে বড় চেয়ার বাবা এবং মা, ঠিক না ঠিক ভাই? যদি বড় হইতে চাও, যদি বড় হইতে চাও, জান্নাতি হইতে চাও, বাবা মা, বাবা মা। উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যদি বড় হইতে চাও, বাবাকে বুকে জড়ায় নাও, মাকে বুকে জড়ায় নাও। এই যে আমি কথা বলতেছি না, 2 বছর আগে যেহেতু টুকটাক বাংলাদেশে waz mahfil করি, আমার কণ্ঠ বৈশা গেছে গা। কণ্ঠ কি হলো ভাই? বৈশা গেছে, কথা বলতে পারি না, আলোচনা করতে পারি না। এখন কিছু পানি খাইলাম, ওষুধ, যেহেতু কথা বলি 1 ঘন্টা 2 ঘন্টা সারা বাংলাদেশ সফর করি, এই একটা গলা দেয়া অনেক সময় কণ্ঠ বৈশা যায় আমাদের। যে কালকে জুমা পড়াইবো, আবার ময়মনসিংহ 3 দিন মাহফিল, একদিন কালকে যাইব, এত লম্বা সময় জার্নি করে যায়, আবার আসি 2 ঘন্টা 1 ঘন্টা বয়ান করি, একটা কণ্ঠ, এত কথা বলতে পারি না, ঠিক না বেঠিক? কণ্ঠ বৈশাই গেছে গা, আলোচনাই করতে পারি না। আমি বললাম আর ডাক্তারের কাছে যাইব না, এমন ডাক্তারের নাম্বার আমি পাইছি, কারণ ডাক্তারের সাথে যোগাযোগ করার এক নাম্বার হলো আমার মা। সুবহানাল্লাহ বলেন। কি ভাই, আমার মার সাথে, আমার মার চেহারা সুন্দর থাকুক বা না থাকুক, যোগ্যতা থাকুক বা না থাকুক, কারণ মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রেম ভালোবাসা ঢুকাই দেয়, ঠিক না ভাই? ঠিক ভাই? বুকে দুধ খাওয়াইয়া মার সন্তানের একটা ভালোবাসা ঢুকাই দেয়। আল্লাহ, বিশ্বাস করেন মার মতন আপন নাই। আমরা অনেক সময় যে সময় waz mahfil করি, অনেক সময় অনেক কষ্টের শিকার হয়ে যায়, মার কাছে ফোন দিলে মা পাগল হয়ে যায়, আমার বাবা তুমি এখন কোথায় আছো, রাস্তা জামে সমস্যা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমার সমস্যা হইতেছে কিনা? মা সবচেয়ে বেশি ফোন দেয় আমার নাম্বারে। সুবহানাল্লাহ বলে মা পাগল হয়ে যায়। বলে আম্মু সমস্যা নাই, আল্লাহ ভালো রাখছে। আমার মা বলে আলহামদুলিল্লাহ। আমার গলার যেহেতু নষ্ট হয়ে গেল গা, তারপর আমি আমার বাড়িতে চলে গেলাম। বাড়িতে চলে গেছি, আমার মা খাটে বসা, চেয়ারে বসা, বিশ্বাস করেন আমি একদম মাটিতে বসলাম। মাটিতে বসে আমার দুইটা হাত আমার মায়ের পায়ের উপরে রাখছি। কি করছি বাজান, মুরব্বী ভাই, যুবক ভাই, কি করছি ভাই? আমার মার দুইটা পায়ের মধ্যে রাখিয়ে বলতেছে, আম্মু আমার এই গলা তো আমার না, এই গলা আমার দিচ্ছেন কে? গলা যেহেতু একটু দৌড়াদৌড়ি সফর করে ভেঙে গেছে, কষ্ট হইতেছে, আজ আমার আগামীকালকে মাহফিল, 2 বছর আগের ঘটনা, তো তুমি মা একটু দোয়া করো, আর তুমি আমাকে এই জায়গার মধ্যে, তুমি তো মা, তুমি আমাকে একটা চুমো দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন না। আমার মাকে বললাম, মা তুমি আমাকে একটা চুমো দিয়া তুমি মালিকের নাম্বারে একটু ফোন দাও। কার নাম্বারে ফোন দিত? আল্লাহর নাম্বারে একটা ফোন দাও, 24434। আল্লাহর নাম্বার কত? এই বলেন না ভাই, আল্লাহর নাম্বার কত? বলেন 244, বলেন না 24434, 24434। এখন ব্যাখ্যা জানবেন না, তর্জমা? 2 ফজরের 2 রাকাত নামাজ, সুবহানাল্লাহ বলেন। 44 জোহরের 4, আসরের 4, 3 হলো মাগরিবের 3, এশারের 4। কলিজার টুকরা, যারা ফজরের নামাজ পড়া আল্লাহর কাছে সিজদা করবে, জোহর পর্যন্ত জিম্মাদারি আল্লাহর, সুবহানাল্লাহ। জোহরের নামাজ পড়িয়া ডানে বামে 4টা নাম্বারে 4টা, 4 রাকাত ফরজ নামাজ পড়বে, আসর পর্যন্ত আমার আল্লাহর জিম্মাদারি হয়ে গেলাম, সুবহানাল্লাহ। আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজটা যদি পড়তে পারি, মাগরিব পর্যন্ত জিম্মাদারি আল্লাহ, সুবহানাল্লাহ।
এশারের 4 রাকাত নামাজ পড়ব, নামাজের পরে সারা রাত্র জিম্মাদারি কার? এই বলেন আল্লাহু আকবার, জিম্মাদারি কার? আল্লাহ জিম্মাদারি নিয়ে গেলেন গা। এই জন্য 24434 আমার আম্মাকে বললাম, আম্মু তোমার আল্লাহর নাম্বার জানা আছে? বাবা আমি তো কিছু বেশি যোগ্যতা নাই, আগের মানুষ, কিছু জানি না। আমি বলছি, মা তোমার কিছু জানা লাগবে না, হাতটা তুইলা বলবো আল্লাহ আমি তো এই আমিনের মা, সুবহানাল্লাহ, আমার সন্তান আমার পায়ে ধরছে, আমার কাছে বারবার বলতেছে গলাটা যেন ভালো হয়ে যায়, কলিজার টুকরা। আমার মার পায়ের মাঝে হাত রাখলাম, হাত রাখিয়া বারবার আমার মাকে মা মা বলে আমি ডাকতেছি। সন্তানের চোখের পানি মা সহ্য করতে পারে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অটো চালায় বাবা মা, সিএনজি চালায়, ভ্যান চালায়, মানুষের বাড়িতে কাজ করে, রোজানে কাজ কইরা কইরা সন্তানের জন্য ভালো খাবারটা নিয়ে যায়। বলে আব্বু আমার জন্য ঈদের আগে তুমি সুন্দর এই পাঞ্জাবিটা, পায়জামাটা, দামি শার্ট, দামি প্যান্ট, বাবা সারাদিন পৈরাত দিয়া 500 টাকা হাজিরা, কি ভাই 500 টাকা। সন্তান ফোন দিয়েছে, আব্বু আমার জন্য এটা আনবা, 500 টাকা নিয়ে বাজারে গেছে, দোকানে ওই দোকানে যায়, ওই দোকানে পাগলের মতো যায়, আমার সন্তান না বলছে এই জিনিসটা নিয়ে যাইতাম। সুবহানাল্লাহ, বাবা মা কত মহব্বতের। এই জন্য আমার মার কাছে বললাম, মার কাছে বলার পরে বিশ্বাস করেন কলিজার টুকরা, ওই মাহফিলে আমার মনে হয় 1 থেকে 2 ঘন্টা আলোচনা করছি, আমার গলার কোনো সমস্যা হয় নাই। সুবহানাল্লাহ। এই কার কাছে ফোন দিছে আমার আম্মু? এই কলিজার টুকরা কার নাম্বারে ফোন দিছে আমার মা? আল্লাহর নাম্বার আমার মার কাছে আছে। আমার মার কাছে যে বলছে, আল্লাহ আমার সন্তানের কণ্ঠ তোমার কাছে, সন্তানের জিম্মাদারি তোমার। মার গর্ভে ছেলে কে দেয়, মার গর্ভে মেয়ে কে দেয়? এই 5টা ছেলে মার গর্ভে কে দিছে? আবার 5টা মেয়ে কে দেয়? আবার শুধু ছেলে দেয়, মেয়ে দেয়, আবার ছেলেও দেয় না, মেয়ে দেয় না, ক্ষমতা কার? আল্লাহু আকবার। এই সমস্ত ক্ষমতার মালিকের নাম কি? এটা সবচেয়ে বেশি ভালোবাসবো কাকে? সবাই ডাক দেন আল্লাহু আকবার। বুঝলাম না আমার বাংলা, আপনার সবাই ডাক দেন আল্লাহু আকবার। একজন নজন উমরের মধ্যে মাঝখান দিয়ে দাঁড়াও, নারায়ে তাকবীর দেয়া, এই বলবন্ত চর, এই হিলফুল ফুজুল যে ক্লাব, আমি এই ক্লাবকে দেখে দেই, এই ক্লাব যেন জান্নাতের ক্লাব হয়, এই ক্লাব যেন নজন উমরের মতন, উসমানের মতন, আলীর মতন, দিল থেকে দোয়া করি এই যুবকরা গানের কনসার্ট করতো, ঠিক না বেটে? আবার।
আলহামদুলিল্লাহ, আমার নেতা তোমার নেতা বেড়া একটা বিশ্বনবী। আমগো নেতারা পলায় চলে যায়, ঠিক না বেঠিক? আমরাই থাকবো, একজনও থাকতে পারে নাই, দুজনের সর্দার, ডানে বামে সব জায়গায় মুহাম্মদ রাসূলুল্লাহ, ঠিক না বেঠিক? এই জন্য রাসূলের কিছু বললেই দিলের ভিতরে এমন শক্তি আসে, কারণ মাথায় টুপি পরছে রাসূলের মহাব্বত, পাগড়ি পরলাম রাসূলের মহব্বত, হাতে তসবি লাঠি নিয়ে ঘুরি রাসূলের মহব্বত, মহব্বত ভালোবাসা সব জায়গায় একটাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।